আসসালামু আলাইকুম প্রিয় রাঙা মামারা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবর নয় আজকেও চলে আসলাম আপনাদের সাথে মোটিভেশন কথাবার্তা শেয়ারিং করার জন্য। আমি Motivation with রাঙা মামা। তো আজকে দেখব কিভাবে একজন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসে কিভাবে সে তার স্বপ্ন পূরণ করেছে মাত্র চার থেকে পাঁচ বছর স্ট্রাগল করে ইউটিউব ভিডিও করে, যার কিনা দুধ কিনতে হলে তার মাকে ঋণ করতে হতো। তাহলে চলুন তাহলে তার মুখ থেকে গল্পটা শোনা যাক।
আপনার এত গাড়ি, আপনি বাড়িও করেছেন, এক কোটি ষাট লাখ টাকা বাষট্টি লাখ টাকা দিয়ে গাড়ি কেনা হয়েছে, তো এই সবকিছু কি একদিনে হয়েছে?
হুম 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 আ আচ্ছা, সো
এটাই তো মনে হয় আসল গল্প।
আচ্ছা, আ আ বছর পর বছরের হচ্ছে রাত জাগা পরিশ্রম, আ নির্ঘুম রাত, টেনশন, হতাশা, আ ডেডিকেশনের ফলে যখন এই সাকসেসটা আসে তখন মানুষের কাছে এটা হয়ে যায় ওভারনাইট Success. বুঝতে পারছেন?
তাহলে এখন সেই গল্পটা শুনি যে কিভাবে পাঁচ বছর ছয় বছরে লাইফটাই চেঞ্জ হয়ে গেল, যে একটা মধ্যবিত্ত থেকে আপনি একটা রিচ কিড হয়ে গেছেন।
চলেন, চলেন। হুম। ওকে। হ্যাঁ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তাহলে শুরু থেকে আমরা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যখন জন্মগ্রহণ করি তখন থেকেই ভাই আমি বুঝতে পারি যে আসলে অন্য সব মানুষের মতো আমার আ সংসারটা না। আমরা আলহামদুলিল্লাহ পাঁচ ভাই দুই বোন, বুঝতে পারছেন? হ্যাঁ, আমি হচ্ছে তিন নাম্বার ভাইদের মধ্যে, এন্ড হচ্ছে আমার দুই বোন হচ্ছে সবার বড়।
আপনি কয় নাম্বার?
আমরা যখন গ্রামে জন্মগ্রহণ করি, আমার বাবা তখন হচ্ছে ধানমন্ডিতে চাকরি করতো। আমার বাবা তখন হচ্ছে আ কাজ করতো ইস্কাটন রোডে। হ্যাঁ, খুবই নিম্নমানের একটা চাকরি। আমাদের ফ্যামিলির যে হচ্ছে আ একটা খরচ থাকে না, যে দৈনন্দিন বা মান্থলি বা স্কুলে পড়লে একেবারে সবকিছু দিতে আম্মু হিমশিম খাইতে হতো। একমাত্র আর্নার ছিল আমার বাবা। বাট বাবার ওই টাকা দিয়ে আমাদের হচ্ছে ফ্যামিলিটার যে খরচ চলতো না। তখন আমি যখন জন্মগ্রহণ করি ছোট থেকেই ভাই আমি উল্টাপাল্টা কোনো কিছু খাইতে পারতাম না। মানে ধরেন আমাদের আ আ আপুরা যখন ছিল ওদেরকে সুজি টুজি খাওয়াইতো, আম্মুর মুখ থেকে যা শুনি। বাট আমার বেলায় কি হইছে, আমি দুধ ছাড়া কোনো কিছু খাইতে পারতাম না। তো আম্মু তখন কি করে আমাকে দুধ খাওয়াইতে গিয়া মাই বয় এলড্রিন একটা দুধ আছে, ওই দুধটা কিনতে গিয়া তখন I guess দুইশো তিনশো বা কত টাকা ছিল আমার আইডিয়া নাই, ওটার জন্য আমার আম্মু লোন নেওয়া শুরু করে, মানে ঋণ করা শুরু করে। আজকে হচ্ছে ওর কাছ থেকে লোন করে প্রথমে কোনো সমিতিতে যায় নাই যে আমি ওর কাছ থেকে লোন করবো, ওর কাছ থেকে লোন করবো। তো প্রথমে হচ্ছে আপনার আহ, এই কাকার কাছ থেকে লোন করে, ওই কাকার কাছ থেকে লোন করে, এর কাছ থেকে লোন করে একশো দুশো তিনশো ওর কাছ থেকে একশো এনে ওর কাছে দিয়ে আবার ওটা দিয়ে দুধ আনে, পরিবার যত খরচ আছে এগুলো হচ্ছে মানে যে নিডস গুলো আছে এগুলো হচ্ছে মিট করে। আস্তে আস্তে করে চলতে চাই, বাট আস্তে আস্তে কি মানুষজন টাকা দিয়ে অফ করে ফেলে, মানুষ বুঝে ফেলে যে আম্মু আসলে রিটার্নটা করতে পারে না টাকার, বুঝতে পারছেন?
হুম হুম,
তো আম্মু আস্তে আস্তে সমিতিতে, আপনি যদি আমাকে আজ করেন আমি আপনাকে বিশটা সমিতির নাম বলতে পারবো। আম্মু হচ্ছে এসব সমিতির কাছ থেকে কিস্তি নেওয়া শুরু করে আহ এক হাজার দুই হাজার করে সমিতির কিস্তি বাড়তে থাকে, একটার কিস্তি এনে আরেকটাতে দেয়, একটার কিস্তি এনে আরেকটাতে দেয়, তো এইভাবে লোন বাড়তে থাকে। হ্যাঁ, একেবারে হচ্ছে ঋণগ্রস্ত আমরা হয়ে যাই।
লোনগ্রস্ত হয়ে পড়ে।
এর মধ্যে হচ্ছে আমরা যখন আস্তে আস্তে বড় হই তখনও ভাই লাইফের রিয়েলাইজেশনটা আসে নাই যে আসলে লাইফটা কি আমরা এত একটা বাজে ফেসের মধ্যে দিয়ে যাচ্ছি। তো আম্মু হচ্ছে ভাই আলহামদুলিল্লাহ এই মহিলাটার কাছে, এই নারীটার কাছে আমি, আমরা সবগুলা ভাই আজীবন কৃতজ্ঞ। কতটা ব্রেইনই দেখেন, আমরা গ্রামে ভাই হিমশিম খাইতেছি সবকিছু মিট করতে গিয়ে। আমরা পাঁচ, আমরা তখন তিন বাই চার বা পাঁচ বাই হয়ে গেছি, তখন আমার বয়স দশ থেকে বারো বছর বয়স। মানে আম্মু একটা জিনিস লক্ষ্য করে যে আমরা যে চারপাশে যে সারাউন্ডিং গুলো আছে ওদের সাথে আমরা চলে চলে আমরা হচ্ছে খারাপ হয়ে যেতেছি। দশ বারো বছর পনেরো বছরের পোলাপান গুলো স্মোকিং করা শুরু করে দিছে, এর বাসা থেকে গিয়ে চুরি করে নানান রকম খারাপ কাজে লিপ্ত। আম্মু ভাইয়া ট্রাস্ট মি, এই একটা ডিসিশন নিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে এসে পড়ো, আমাদের হোম টাউনে। আমার আব্বু এটাতে সাপোর্ট দেয় নাই, টু বি অনেস্ট আমি ক্যামেরার সামনে বলতেছি, আমার আব্বু সেটাতে সাপোর্ট দেয় নাই যে ব্রাহ্মণবাড়িতে আসো। আব্বুর কথা হচ্ছে আমরা তো এখনই হিমশিম খাইতেছি, তুমি যে ব্রাহ্মণবাড়ি আসবা এসে তুমি কি করবা, এই লোনগুলো কেমনে দিবা, বা আবার নতুন লোন করা লাগবে, আমার যা খরচ। আব্বা তখন আগে ছয় সাত হাজার টাকা তখন বেতন নিছে বা আট হাজার টাকা, খুবই নিম্নমানের একটা চাকরি করতো, বুঝতে পারছেন? তো তখন আব্বু যখন মানা করছে, আম্মু হচ্ছে এইরকম মানা শুনে নাই, আম্মু আব্বুর অগোচরে আমরা সবাইকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে মুভ হয়ে গেছে, মানে ব্রাহ্মণবাড়িয়া সদরে, এটা হচ্ছে কাউতলিতে। হ্যাঁ, একটা হচ্ছে দুই রুমের রুম, চারটা রুম ছিল, দুইটা রুম আমরা নিচ্ছি, পাঁচ ছয় হাজার টাকা ভাড়া দিয়ে আমরা হচ্ছে এটার মধ্যে ভাইয়া ঢুকে যাই।
হুম।
সো এটা হচ্ছে সালটা বলতে গেলে দুই হাজার পনেরো ষোলো সামথিং, দুই হাজার দুই হাজার পনেরো ষোলোর দিকে থাকবে।
কত সালে ঘটনা এটা? পনেরো ষোলো,
সো তখন আমরা যখন ব্রাহ্মণবাড়িয়াতে থাকি, ওই ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা স্কুলে পড়ি, স্কুলে পড়তে পড়তে আমি তখন ওখানে গিয়ে ভর্তি হই ক্লাস সিক্সে সামথিং, আমি এইট পর্যন্ত পড়ি ব্রাহ্মণবাড়িয়া হাই স্কুলে। আমি ক্লাস এইটে আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া স্কুলে যখন উঠি, ক্লাস এইটে আমি সায়েন্স নেই। এখন হ্যাঁ, মানে আমি ক্লাস নাইনে সায়েন্স নিয়ে আমি হচ্ছে জেএসসি তে I guess result পাইছিলাম four point five zero something কিছু একটা পাইছিলাম।
ক্লাস নাইনে।
তো ক্লাস ক্লাস হচ্ছে নাইনে আমি সায়েন্স নিই। তখনও লাইফে রিয়েলাইজেশনটা আসে নাই যে ফ্যামিলির অবস্থা খারাপ, I have to do something, আমার কিছু একটা করা উচিত, আমার লাইফে একটা পদক্ষেপ নেওয়া উচিত। মানে বাবা হিমশিম খাইতেছে, মা কিস্তি করতেছে, এসব মাথায় নিয়ে আমি স্কুল স্কুল হচ্ছে ফাঁকি দিয়ে আমি মানে হচ্ছে উল্টাপাল্টা কাজ করি, খারাপ বন্ধুদের সাথে চলে, মানে পুরো লাইফটা একটা ছন্নছাড়া অবস্থা।
সেটাকে বয়সের দোষ বলা যায় আর কি।
এটা বয়সের দোষ বলতে পারেন। তো বয়সের দোষের ক্ষেত্রে কাহিনী যখন এরকম হয়েছে, আমি ভাই ক্লাস নাইনের যখন ফাইনাল এক্সাম, আমি হচ্ছে এক্সাম দিই, বাট আমি কখনো এটা ভাবি নাই আমি হচ্ছে জেনারেল ম্যাথে ফেল যাব।
আচ্ছা,
তো আমি যখন জেনারেল ম্যাথে ফেল যাই, রেজাল্ট আসে, তখন ফ্যামিলির মধ্যে তো একটা কালো ছায়া নেমে আসে। আমি রিয়েলাইজ করি যে আমার যারা আমার যারা ফ্রেন্ডরা ছিল ওরা আমাকে হচ্ছে বন্ধু ভাবা অস্বীকার করে দিছে যে তুই তো ফেল করছিস, তোর সাথে এখন আর আমাদের যায় না, তুই আমাদের ছোট ভাই, তুই আমাদের সাথে কথা বলিস না, আমি মেসেজ দিলে কেউ আমাকে রিপ্লাই দেয় না। তো আমি যাদের নিয়ে ঘুরতাম, আমি যাদেরকে নিয়ে চলাচল করতাম, যাদেরকে ভাবতাম লাইফ ফ্রেন্ডরা হচ্ছে আমার লাইফ চেঞ্জ করে দিবে, ফ্রেন্ডরা হচ্ছে জীবন মরণের সঙ্গী, ভাইয়া ওরা হচ্ছে আমার সাথে পোল্টি মারা শুরু করে। তো তখন আমি বুঝি ভাই এই ফ্রেন্ড তো আমি কখনো চাই না, বা এই ফ্রেন্ড তো আর ফ্রেন্ড না, যে ফ্রেন্ডটা আমি আমার লাইফে ভাবছি। তো তখন ফ্যামিলির অবস্থা খারাপ, আবার আরেকটা চান্স দিছে যে স্কুলের মধ্যে পনেরো দিন পর আরেকটা এক্সাম নিবে, তো ওই এক্সামে যদি পাশ করো তাহলে তোমাকে ক্লাস টেনে উঠিয়ে দিব ব্রাহ্মণবাড়িয়া। যদি আমি ক্লাস টেনে উঠতাম I guess আমার লাইফটা এই জায়গায় আসতে পারতাম না। দেখেন কোন জায়গার সাথে কোন জায়গায় কানেক্টেড।
তার মানে ফেল করাটাই আপনার জন্য success হয়ে গেছে।
হ্যাঁ, ফেল করে আমার জন্য একটা সাকসেসের হচ্ছে একটা ধারপ্রান্ত আপনি বলতে পারেন। ফ্যামিলির অবস্থা খুব খারাপ, তখন আমরা ব্রাহ্মণবাড়িয়ার বাগান বাড়িতে, যারা ব্রাহ্মণবাড়িয়া সম্পর্কে জানেন, ব্রাহ্মণবাড়িয়ার বাগান বাড়িতে আমরা থাকতাম। তিন মাসের ভাড়া, ভাইয়া কসম করে বলতেছি, তিন মাসের ভাড়া ওই বাসার মধ্যে জমা ছিল, আমরা হচ্ছে ওই ভাড়া দিতে পারতাম না। মানে আব্বু তখন আমার বড় ভাই শান্ত ভাই ঢাকাতেও একটা ছোটখাটো চাকরি নিছে। আস্তে আস্তে আপনি যখন বড় হন, ফ্যামিলির সবাই যখন বড়, দিন দিন কিন্তু আমরা কি দেখতেছি টাকার পরিমাণ বাড়তেছে, বাট আপনার খরচের পরিমাণ আর বাড়তেছে, তো ওই টাকা দিয়ে আপনার ওটা কুলাচ্ছে না কিন্তু, রাইট?
তো তখন আমাদের ওই বাসার মধ্যে বাগান বাড়িতে আমরা ছিলাম, ওটার মধ্যে হচ্ছে প্রায় তিন মাসের ভাড়া জমছিল। আমার এখনো মনে পড়ে মালিকগুলো আম্মুকে গালাগালি করতো। সো আবার সেকেন্ড টাইম এক্সাম হবে আমি ফিল করে অনেকগুলো রিজনে আমি ট্রাই করছি জেনারেল ম্যাথে পাশ করা, বাট টু বি অনেস্ট আমি জেনারেল ম্যাথে খুবই গাধা। <laughs> তো ভাইয়া ফেল করার পর এখন হচ্ছে যে আমি যে আবার অন্য একটা স্কুলে ভর্তি হবো, বা বড়লোকের যত ছেলেগুলো ছিল ওরা স্যারদেরকে টাকা দিবা, বিভিন্ন সিস্টেম অন্য স্কুলে ভর্তি হয়ে গেছে, মানে ক্লাস টেনে কোনোভাবে ভর্তি হয়ে গেছে।
ভর্তি হয়ে গেছে।
সো আমার নুন আনতে পান্তা ফুরায়, আমি কিভাবে অন্য স্কুলে গিয়ে ভর্তি হবো? সো তখন আমি হচ্ছে ভাইয়া আহ আব্বু বলে তুই ঢাকাতে এসে পড়, আমি যে বিল্ডিং আছে সেই বিল্ডিং এর মধ্যে একটা ফার্মেসি আছে, তুই ফার্মেসিতে কাজ কর, পাশাপাশি তোর পড়াশোনাটা কন্টিনিউ কর। সো আমি ফার্মেসিতে কাজ করা শুরু করি তখন দুই হাজার সতেরো আঠারো দিকের কাহিনী। হ্যাঁ, তখন ওই ফার্মেসি থেকে আমার লাইফটা চেঞ্জ হওয়া শুরু করে। আমার এখনো মনে পড়ে আমি প্রত্যেকদিন ফার্মেসির কাজের পাশাপাশি একটা ফোন ছিল, আমি হচ্ছে ট্রাই করতাম যে অনলাইন ইনকাম, কিভাবে অনলাইন ইনকাম করবো, কিভাবে হচ্ছে এই করবো, অ্যাডমবের ইনকাম, অ্যাডসেন্স ইনকাম, মানে নানান রকম ইনকাম সম্পর্কে, হ্যাঁ ফ্রিল্যান্সিং যেটাকে বলে।
ওয়ান কমিটি ফ্রিল্যান্সিং যেটাকে বলে।
বাট তখন ফ্রিল্যান্সিং ওয়ার্ডটার সাথে আমি এতটা কানেক্টেড হই নাই। হ্যাঁ, তো ফার্মেসির মধ্যেই অনেক কিছু আমি শিখছি, মানুষের সাথে কথা বলা, কিভাবে মানে একটা বিজনেস রান করে, অনেক এক্সপিরিয়েন্স এটার মধ্যে গ্যাদার করছি। ফার্মেসির যে মালিক ওনাকে আমি কাকু মামা বলে ভালো ছিল, বাট ফার্মেসির যে এমপ্লয়িজ গুলো ছিল, এটা আমার এখনো বলা লাগতেছে, ওরা ভাই আমার সাথে অনেক রকমের মানে আমার খাবার নিয়ে খোঁটা দিছে, অনেক রকমের ব্যাড বিহেভ করছে আর কি। সো ওভারঅল আমার যে অনলাইনের যে কেরিয়ারটা শুরু ইউটিউবের মাধ্যমে, সো আমি প্ল্যান করে আমি হচ্ছে একটা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করবো। তো এটার জন্য আমি ইউটিউব চ্যানেল খুলি, ওই চ্যানেলের মাধ্যমে আমি ফেসবুক অ্যাডস সম্পর্কে কানেক্টেড হই। সো আমি যখন এগুলো রান করা শুরু করে দিই, আমি বুঝতে পারি যে না, এর মধ্যে পসিবিলিটি আছে। এইটার থ্রুতে আস্তে আস্তে ফেসবুক অ্যাড শিখি, দেখেন ইউটিউবের মধ্যে সবকিছু আছে। এরপরে আস্তে আস্তে আমি এজেন্সিতে যাই, আমার একটা ভার্চুয়াল এজেন্সি আছে, Facebook ads agency, drop shipping করা হয়েছে। বছরের পর বছর কাজ করার পর দুই হাজার তেইশ চব্বিশটা আমার জন্য আলহামদুলিল্লাহ প্রাইম টাইম। এই টাইমটাতে আমি এনজয় করতেছি, আল্লাহ আমাকে একটা ভালো অ্যামাউন্ট দিছে।
তো আলহামদুলিল্লাহ মামারা, আপনারা হয়তো বা আমার সাথে গল্পটা দেখে আপনারাও অনুপ্রাণিত হয়েছেন, আপনারাও আপনাদের স্বপ্ন সম্পর্কে রিয়েলাইজ করতে পারতেছেন। এই জন্য আমাদের উচিত কার জীবনে টার্নিং পয়েন্ট কীভাবে ঘুরে যাবে সেটা আমরা কেউ জানি না, শুধুমাত্র উপরওয়ালা ছাড়া। তাই আমাদের অবশ্যই চেষ্টা চালিয়ে যেতে হবে আর স্বপ্নকে আমাদের বুকে লালন করতে হবে। ইনশাল্লাহ এই সফলতা আল্লাহ দান করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।